নিজের বলাটা ছাড়তে হবে এটা আমার কাছে খুব আনন্দের যে তোমরা আমাকে চিঠি করেছিলে যে এই প্রতিবাদে তোমরা সামিল হতে চাও আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্য বাধ বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত গতকাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয়

সেখানে তারা যদি পাঁচশো টাকা যদি কোনো রোগীর আত্মীয় দেয় তাহলে সেখান থেকে আড়াইশো টাকা যায় ওই গ্যাংয়ের কাছে আর আড়াইশো টাকা ওই মেয়েটি পায় তাই তাকে দিনের বেলা কোথাও না কাজ করতে হয় আর সে রাত্রে তার শরীর নিমড়ে সে ওই রাত্রি জেগে কাজটা করছে তার সন্তানের মুখে দুমুঠো ভাত দেওয়ার জন্য তাই এটা কোনো পলিসি হতে পারে না যে মেয়েরা ধর্ষিত হবে না তোমরা ঘরের ভেতরে থেকে যাও তাহলে এরপর ঘরের ভেতরে ঢোকাবে তারপর সিন্ধুকের ভেতরে ঢোকাবে তারপরে হয়তো কোনো চেম্বারের মধ্যে ঢুকিয়ে বলবে মেয়েরা তোমরা বড় এটা হতে পারে আমরা কোন সরকারি বিরোধিতা করছি না কোন এখানে রাজনৈতিক বক্তৃতা দিতে আসিনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিত্তিমের পাশে দাঁড়াবে নালে তুমি তোমার অধিকার কোনোদিনও খুঁজে পাবে না এটা মনে রাখবে আজ সত্যি আমরা খুব গর্বিত তোমাদের শিক্ষিকা হতে যে তোমরা এটা রিয়েলাইজ করেছো তোমাদের এখন আঠেরো বছর হয়নি আমার অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে আঠেরোর নিচে সেই ডিসিশন নিতে হবে যদি একটা মেয়ের বারো বছরের বিয়েকে আমরা আটকাতে না পারি তাহলে একটা মেয়ের বারো বছরের সিদ্ধান্তকে আমাদের মর্যাদা দিতে হবে নিজেদের কখনো থাকাবে নিজেদেরকে কখনো শোষণ যন্ত্রে তুলে থাকাবে না এবং তোমার মতো একটা মেয়ে সে যাই করুক না কেন যেই হোক না কেন তোমার যদি শত্রু পক্ষ উল্টো দিকেও দাঁড়িয়ে থাকে তার প্রতি যখন ইন্ডাস্ট্রি হবে তখন অবশ্যই রাস্তায় না তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে করতে পারছেন না যেহেতু হচ্ছে কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা প্রত্যেকেই জেমেজির বিরুদ্ধে এই ঘটনাটা ঘটলো আমরা তার অমান কারণ তার অপমান মানে আমাদের প্রত্যেকের অপমান তাকে ওইভাবে ঋষংসভাবে ধ্বংস করা মানে আমাদের প্রত্যেকের গায়ে সেটা এসে করেছে আর যারা করেছেন তাদের মতো যারা সাপোর্ট দিচ্ছেন না তাদের প্রত্যেকের গায় অভিভাবক দেখেছে জন্য অনেক শুভেচ্ছা রইল আমরা এক মিনিট যে ভিত্তির তোমরা সবাই জানো তার নাম প্রকাশ আমরা করবো না কিন্তু সে আমাদেরই ঘরে সে আমার মেয়ে ওনার মেয়ে ওনার সবার মেয়ে তোমাদের বউ তোমাদের দিদি সবার একজন ডাক্তার যখন পরিষেবা দেন তিনি দেখেন না কিন্তু কি ধর্ম কি যা কোন ফ্যামিলি থেকে বিলং করতে কিচ্ছু দেখেন সেবা করতে এসেছি আমরা তাকে নিতে পারলাম না আমরা তাকে রাখতে পারলাম